কুসুমপুর গ্রামে একটি অতি দরিদ্র পরিবার বাস করত। তার নাম ছিল মহেশ। মহেশ সংসারে ছিল তার একমাত্র কন্যা রাধিকা আর স্ত্রী মিনু। মহেশ সারাদিন জঙ্গলে ঘুরে ঘুরে কাঠ কাটতো, তারপর সেই কাঠ নিয়ে বাজারে বিক্রি করার জন্য যেত। কাঠ বিক্রি করার পরে বাজার করে বাড়ি ফিরত। এভাবেই তাদের সংসার চলতো। মহেশের কন্যা রাধিকা ছিল ভীষণ কালো, তাই তাদের গ্রামের মানুষেরা তাকে অনেক কথা শোনাতো।
এই মালতী, আমার সাথে একটু বাজারে যাবি রে? না রে রাধিকা, তোর সাথে কোথাও গেলে আমার মা আমাকে ভীষণ বকবে। আসলে তোর গায়ের রং তো ভীষণ কালো, তাই তোর সাথে কেউ আমাকে দেখলে আমাকে তাদের আর ভালো লাগবে না।
মালতীর এমন কথা শুনে রাধিকার অনেক মন খারাপ হয় আর সে কান্না করতে করতে ঘরে চলে আসে।
মা, মা, আমি কালো বলে সবাই আমার সাথে খারাপ ব্যবহার করে। মন খারাপ করিস না রাধিকা, সবাই তো আল্লাহ তাআলার তৈরি।
এরপর একদিন রতন গাছ কাটতে কাটতে অসুস্থ হয়ে যায়। রতনকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হয়। মহেশকে কিছুদিনের জন্য বিশ্রামে থাকতে হবে, কোনো কাজ করা যাবে না, তাহলে অনেক বড় বিপদ হতে পারে। তারা মহেশকে নিয়ে বাড়ি ফিরে আসে।
মা, এখন কি হবে? আমাদের সংসারটা কি করে চলবে? আমি বরং কালকে নেপাল কাকার কাছ থেকে কিছু সবজি নিয়ে বাজারে বসবো, তাদেরকে নিশ্চয়ই কোনো রোজগার হবে।
এরপর রাধিকা সবজি নিয়ে বাজারে যায়, কিন্তু রাধিকার রং কালো হওয়ায় তার কাছে কেউ সবজি নিচ্ছিল না। সারাটা দিন কেটে গেল, মাত্র হাতে গোনা কটাই সবজি বিক্রি হয়েছে। রাধিকা তখন মন খারাপ করে নদীর ধারে যায় আর বসে কান্না করতে থাকে। তখনই একটা জলপরী উঠে আসে।
কি গো মেয়ে, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার? তুমি কে? আর এই জলের মধ্যে কি করছো? আমি জল পড়ি আর আমি এই জলেই থাকি, কিন্তু তোমার কি হয়েছে বলো আমাকে।
রাধিকা তখন সব কথা জলপরীকে বলে।
ও, এই ব্যাপার, ঠিক আছে, আমি তোমাকে একটা জাদুর আয়না দিচ্ছি। সেই আয়নায় পূর্ণিমা রাতে তুমি একা বসে মুখ দেখবে, তখন দেখবে তুমি সাথে সাথে অনেক সুন্দরী হয়ে উঠেছো আর তোমার বাবাও সুস্থ হয়ে উঠেছে।
রাধিকা তখন সেই আয়না নিয়ে বাড়ি যায়। তারপর পূর্ণিমা রাত আসে। রাধিকা একা বসে আয়নায় মুখ দেখে আর সাথে সাথে সে একটা সুন্দরী কন্যা হয়ে ওঠে। সকাল হয়, সারা গ্রামে এই কথা ছড়িয়ে পড়ে। সবাই রাধিকাকে দেখতে আসে, সবাই রাধিকার সাথে বন্ধু পাতাতে আসে। রাধিকা গ্রামের সব থেকে সুন্দরী কন্যা হয়ে ওঠে। এরই মধ্যে গ্রামের জমিদারের কানে এ কথা ওঠে। জমিদার রাধিকাকে ডেকে পাঠায় আর রাধিকাকে দেখে জমিদারেরও ভীষণ ভালো লাগে। সে রাধিকাকে বিয়ের প্রস্তাব দেয় এবং রাধিকার সাথে জমিদারেরও বিয়ে হয় এবং রাধিকা সুখে শান্তিতে জমিদার বাড়িতেই বসবাস করতে থাকে।